এটা আমিও শুনেছি এরকম। আহ, আজকে সেন্ট্রালাইজের ককবরক এবং বাংলা পরীক্ষা, তো ককবরক আমাদের নন বিদ্যাজ্যোতি স্কুলের এরকম একটা খবর শুনেছি যে এটা প্রশ্নপত্রটা আহ, ফাঁস হয়েছে। তো সেই সঙ্গে আমি যখন শুনেছি সঙ্গে সঙ্গেই আমি আহ, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। সেইভাবে আমরা একটা নির্দেশও পেয়ে গেছি অলরেডি এই পরীক্ষাটা বন্ধ হওয়ার জন্য। আর আমাদের ডিস্ট্রিক্টে one sixty nine total school high higher secondary আছে, যেখানে সেন্ট্রালাইজ পরীক্ষাগুলি হয়। তার মধ্যে আমাদের আহ, আজকে যেই নন বিদ্যাজ্যোতি স্কুলগুলি আছে, সেই বিদ্যা নন বিদ্যাজ্যোতি স্কুলগুলির ককবরক আহ, যেই ল্যাঙ্গুয়েজ পরীক্ষাটা আছে সেটা আজকে পস্টপন্ড থাকবে, বন্ধ থাকবে এটা। তো আমি যেখানে আমাদের সাতটা স্টোরিং স্টেশন আছে, সেই স্টোরিং স্টেশনের যারা দায়িত্বপ্রাপ্ত আইএসরা আছেন তাদেরকে বলে আমি আমাদের প্যাকেটগুলি সব আহ, এগুলি আমি চেক করে নিয়েছি। আহ, দশটা পর্যন্ত সেগুলি কোনো ডিসবার্স হয়নি এবং সিল প্যাকেট আছে এবং সিপাহীজলা ডিস্ট্রিক্ট থেকে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি।
তাহলে স্যার আপনি কনফার্ম?
হ্যাঁ, আমি আমার দিক থেকে সম্পূর্ণ কনফার্ম, সিপাহীজলা ডিস্ট্রিক্ট থেকে এ ধরনের ঘটনা হয়নি।
তাহলে অন্য ডিস্ট্রিক্টের কোথাও হয়েছে?
সেটা তো আমি বলতে পারছি না এটা।